হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন আজকে রান্না, আজকের খাবার কি হয়েছে দেখুন। আজকে হয়েছে হলো মিষ্টি কুমড়ো ভাজা, দেখতে পাচ্ছেন সর্ষে দিয়ে মিষ্টি কুমড়ো ভাজা করেছে, আর সঙ্গে আছে হলো কলাইয়ের ডাল। দেখতে পাচ্ছেন কলাইয়ের ডালের মধ্যে দিয়েছে কি মূলো দিয়েছে, আর হলো গাজর দিয়েছে এর মধ্যে মূলোর মতন করে, আর সঙ্গে আছে কাতলা মাছের পিস। দেখতে পাচ্ছেন ফুলকপিতে রান্না করছে কাতলা মাছ। হুম, nice taste. তো প্রথমে আমি ডালটা দিয়ে চেক করব, টেস্ট করবো খাবার কেমন হয়েছে। কলার ডাল আমার সব থেকে ভালো লাগে খেতে, দেখতে পাচ্ছেন my favourite. মানে এটাতে এতগুলো ভাত খেতে পারি না কি বলবো আর, মাংসর থেকে কলার ডাল দিয়ে বেশি করে ভাত খেতে পারি। হুম, সেই টেস্ট। কুমড়ো যেতে করে খাই। এবার আমি কাতলা মাছটা দিয়ে ট্রাই করবো। দেখতে পাচ্ছেন মাছের ঝোল, দুটো আলু নিয়ে নিই, কপি নিয়ে নিই। এটা কাতলা মাছ না রুই মাছ? এটা কাতলা মাছ। হুম, মনে হচ্ছে হোটেলে রান্না করছে, আর হোটেলের মতন হয়েছে রান্না আজকে। হাই, এই ছিল আজকের খাবার। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন কপিটা পুরো নরম হয়ে গলে গেছে।